আবার নতুন করে গড়তে হবে এই দেশ, এই জাতি, এই সমাজ, এমনকি এই জাতির মনন চিন্তা প্রক্রিয়া উন্নত করতে হবে। তবেই যদি সকল মিথ্যা, পুরাতন, পচা, অসুন্দর হতে কিছুটা হলেও মুক্তি মেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। যেদিন থেকে শুনেছি বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, সেদিন থেকে মনটা খুব খারাপ। কোনো কিছুতেই যেন মানতে পারছি না, এমন একটা জায়গায়ও দুর্নীতি চলে আসলো। তাই আজকে সারাটা দিন নিজেকে ছুটি দিলাম রেগুলার রুটিন থেকে। সকালে ঘুম থেকে উঠে একটু প্রকৃতি দেখে আসলাম, তারপর সকালে চাটা করে নিলাম। আজ আর তেমন কিছু করতে ইচ্ছে করছে না, তাই হালকা ঘরটা গুছিয়ে বাহিরে বেরিয়ে পড়লাম। বাহিরে হাঁটতে হাঁটতে ভাবছি, ভিত্তি যদি শক্ত না হয় তবে তার উপর ইমারত যতবার খাড়া করা হোক না কেন ততবারই ধ্বংসে পরিণত হবে। Education is the backbone of the nation বাক্যটি এখন অর্থহীন মনে হয়। শিক্ষার মতো জিনিসকে এখন দেশের প্রতিটি কোনায় কোনায় ব্যবসার হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাড়ার স্কুল পর্যন্ত দেশের বড় বড় জায়গায় যখন এসব হচ্ছে, তখন আর আমরা আগামী প্রজন্মকে দোষ দিয়ে কি করব? দোষ তো আমাদেরই। আমরা কেউই কখনো নিজের দোষ দেখি না বা দেখার চেষ্টাও করি না। অন্যের দোষ নিয়ে প্রতিনিয়ত ব্যস্ত আমরা। কি করবে আমাদের আগামী প্রজন্ম এই দেশে থেকে, আমাকে খুব ভাবায়। দেশ তো স্বাধীন করেছিলাম অনেক কষ্ট করে, তবে সেই কষ্টের প্রতিদান কি তবে এই? লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে আমরা আজ এই সোনার দেশ অর্জন করেছি। সোনার দেশ আজ আমরা কিসে পরিণত করে ফেলেছি? এখন মানুষ দেশে থাকতে ভয় পায়। কেন এই সোনার দেশ ভয়ে পরিণত হয়েছে? আমাদের দেশ তো সৌন্দর্যে পরিপূর্ণ, তবে এই দেশের মানুষগুলো কেন এমন হয়ে যাচ্ছে? কেন এমন আচরণ তাদের কাছে? সবাই নিজ নিজ স্বার্থ নিয়ে ব্যস্ত, কে কিভাবে ভালো থাকবে সেই চিন্তায় ব্যস্ত, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত।
সবার মধ্যে কেন এই ব্যস্ততা? কি হবে দুনিয়াতে এত ভালো থেকে? দুনিয়া তো ক্ষণিকের, আজ আছি কাল নেই। আমরা কি কখনো ভেবে দেখি আমার পাশের মানুষটা কেমন আছে, সে ভালো আছে কি না? খুব ভাবায় আমাকে আমাদের এই আচরণগুলো। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম, খারাপ লাগছিল তাই বললাম। কোথাও ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওতে এতটুকু কোথাও ভালো লাগলে আপনারা আমাকে সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশে থাকবেন, যেন পরবর্তীতে আপনাদের সাথে নিয়ে চলতে পারি। সবাই ভালো থাকবেন। আজ এটুকু। আসসালামু আলাইকুম।